হ্যালো ভিউয়ার্স ওয়েলকাম টু মাই আদার ভিডিও সো বেশ আজকে আমরা চলে আসি ল্যাকসন প্লাস ইলেকট্রনিক্সে দেখতে পাচ্ছেন কিছু পিছনে হিউজ পরিমাণ চার্জার ফ্যান রয়েছে সবগুলো কিন্তু নোভো ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন একদম পেয়ে যাবেন ছত্রিশ মাসের কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি যেগুলো আমরা বলি তো সেখান থেকে শুরু করে কিন্তু মিস্ট ফ্যান হিউজেস কালেকশন আছে ষোলো ইঞ্চি আঠারো ইঞ্চি থেকে শুরু করে সব ধরনের ফ্যান পেয়ে যাবেন এক ভিডিওতে একদম পাচ্ছেন খুব ইন্দু বলে কিন্তু এবং প্রচন্ড গরমে ধামাক অফার পাবেন মানে গরমের মধ্যে ঠান্ডা অফার কিন্তু পেয়ে যাচ্ছেন এমন অফার যা আপনার অন্য ফ্যানের দাম বাড়ে এই গরমের মধ্যে আসলে থাকা যেতেছে না তো এই গরমে একটু ঠান্ডা কিছু দেন ভাই এই যে দেখতে পাচ্ছেন গরমে কিন্তু আরাম অফার চলে আসছে এয়ার কুলার গরিবের এয়ার কুলার কিন্তু নয়শো পঁচিশ মডেল দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু মার্কেটে যারা আপনার নিতে চাচ্ছেন একদম কম বাজেটে আর এই ফ্যান নিয়ে কিন্তু অনেক প্রতার চক্র শুরু হয়ে গেছে মানে অনেকে পাঁচশো টাকা চব্বিশশো টাকা পঁচিশশো টাকা ফ্যান দিচ্ছে হ্যাঁ ভাই অ্যাভেলেবেল অনলাইনে ভাই ভরে গেছে ভরে গেছে তাদের জন্য আমরা কিন্তু এক টাকা অ্যাডভান্স লাগবে না আপনার ফ্যান অর্ডার করবেন আপনার বাসায়

তো ভাই আপনার এখানে আসতে হলে ভাই যদি কেউ ফিজিক্যালি আসতে চায় আমাদের এখানে ফিজিক্যালি আসতে আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার দুই দোতলা একচল্লিশ নম্বর দোকান এবং সাত নম্বর দোকান আর আমরা কিন্তু এই ফ্যান পাইকে রিসেল করি আমাদের দেখেন আপনার যে এখানে কিন্তু হিউজ ওরে ভাই এসব কি রাখছেন ভাই বুঝলাম না ভাই হিউজ ফ্যান আমাদের কাছে আছে এবং আরো গোডাউনে আছে যারা নিতে চাচ্ছেন পাইকারি এবং ফ্যান নিয়ে যারা এই নোভা ব্র্যান্ডের ফ্যান নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে ব্যবসা করতে পারবে ভাই আপনাদের থেকে নিয়ে আমরা সুবিধা রাখতেছে সুবিধা রাখতেছে এবং এক পিস দিলেও কিন্তু আমাদের কাছে আমরা ওই রকম কম বাজেটে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি ফ্যান গুলো ঠিক আছে নোভা ৯২৫ এয়ার কুলারটা আমাদের কিন্তু হিউজ খোলা ভিডিও দেওয়া আছে

তারপর রিমোট আছে রিমোট কন্ট্রোল আছে রিমোট কন্ট্রোল একদম চাইলে রিমোট শুয়ে শুয়ে একদম বিছানায় শুয়ে শুয়ে কন্ট্রোল করে কিন্তু প্রত্যেকটা এর চাকা দেওয়া আছে আপনি এক রুম থেকে আরেক রুমে মুভ করতে একদম মুভেবল একদম হ্যাঁ ঠিক আছে তারপরে যে 3020 এটা পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকা 9500 টাকা এটা তো আরো কম হ্যাঁ দাম কম থাকতেছে মাত্র 9500 টাকা এরপরে 3061 এটা পেয়ে যাচ্ছেন 9700 টাকা 9700 টাকা ঠিক আছে এরপর আছেন 3066 মডেল

ঠিক আছে এটা কিন্তু বেজার এরপর যদি আপনাদের এই যে দেখেন ডিফেন্ডারের এটা হচ্ছে বারো ইঞ্চি বারো ইঞ্চি আছে ষোলো ইঞ্চি আছে বারো ইঞ্চিটা পঁয়ত্রিশশো টাকা আর ষোলো ইঞ্চিটা বিয়াল্লিশশো টাকা মানে একেবারে কম বাজেট থেকে শুরু করা যার যেমনই বাজেট হোক আমাদের কাছ কিন্তু আপনার ফ্যানগুলো নিতে পারবে তারপর বলেছি এয়ার কুলার আছে তারপরে মিস্ট ফ্যান আছে তারপরে যে আপনার এগুলো হচ্ছে এসি ডিসি ফ্যান যেগুলো আপনার কারেন্ট থাকলেও চলবে কারেন্ট গেলেও কিন্তু চলবে ঠিক আছে এরপর দেখো এটাই কিন্তু থ্রি জিরো সিক্স সিক্স মডেল প্রত্যেকটা ফ্যানের কিন্তু মডেল নাম্বার দেওয়া আছে আমাদের হিউজ খোলা ভিডিও দেওয়া আছে মানে চেকিং ভিডিও দেওয়া আছে ওগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন তো শাওন ভাই এত কালেকশন দেখাইলেন এখন যদি অনলাইনে কেউ অর্ডার করতে চায় সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে কি সুবিধা দিবেন অনলাইনে যদি কেউ অর্ডার করতে চায় আমাদের কাছ থেকে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি একটা কোয়াড করতে হবে না আপনি পুরোটা খেতে পারবেন তারপরে কিন্তু ফ্যান হাতে পাবেন তারপর টাকা দিবেন জাস্ট জাস্ট আপনার নাম মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে দিবেন আমরা কিন্তু ফ্যানগুলো আপনার কাছে পৌঁছে দেব ওকে ভাই তো আজকে এই পর্যন্তই থাক আর এই গরমের মধ্যে যারা চাচ্ছেন যে কম দামে একদম কম বাজেটের মধ্যে আকর্ষণীয় নোভা কোম্পানির কিছু আকর্ষণীয় ফ্যান নিতে তাহলে সেক্ষেত্রে আপনার এই এয়ার কুলার এসি ডিসি সবকিছু পেয়ে যাবেন শুধুমাত্র একটা জায়গায় সেটা হলো লেকশন প্লাস ইলেকট্রনিক এবং এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য কারণ ফ্যানের বাজার কিন্তু প্রতিনিয়ত আপ ডাউন করতেছে অনলি মাত্র ভিডিও ছাড়ার এক সপ্তাহ পর্যন্ত অফারটা থাকবে তারা এই দামে নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে অথবা ঈদের আগে ভাই এই অফারটা কি ভাই মানে লুফে নেওয়ার মতো অফার দ্রুত কানেক্ট কালেক্ট করে নেন আর অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন ইনশাআল্লাহ এটা ভিডিও নিয়ে চলে আসবো ভিডিওটি ভালো লাগবে লাইক কমেন্ট আর শেয়ার করবে আল্লাহ আল্লাহ হাফিজ